আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি বিশ থেকে পঁচিশ জনের জন্য একটা পায়েসের রেসিপি করব, আর এটা কিভাবে সহজভাবে করা যায় সেটাই আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিন লিটার দুধ নিয়েছি, লিকুইড মিল্ক, আর দিয়ে দিব এক লিটার পানি। পানিটা আমি সবসময়ই দিয়ে থাকি, তাহলে দুধটা দ্রুত শুকায় না, আর জালটা ভালো হলে দুধটা কিন্তু একদম রেড কালার হয়ে যায়, ক্ষীরটা কিন্তু খেতে ভালো লাগে। আর দুধটা প্রথমে একটু জাল দিয়ে নিতে হবে, তারপরে আমি চালটা রেডি করে নিব। এখানে আপনারা যে কোনো চাল ইউজ করতে পারেন, তবে আমি এখানে পোলার চালটা দিব। পোলার চালটা দিয়ে পায়েস রান্না করলে অনেক ভালো হয়, টেস্টটা ভালো আসে। এখানে দুই কাপ আমি পোলার চাল নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিব। আর চালটা ধুয়ে কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়, তাহলে চালটা দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন আমি এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে দিলাম। এখন এখানে দুই কাপ পাউডার মিল্ক আর দিয়ে দিব চিনি। চিনি এখানে দিয়ে দিব তিন কাপ। মিষ্টির পরিমাণ যদি আপনারা বেশি খেতে চান সেক্ষেত্রে মিষ্টি বাড়িয়ে নিতে পারেন, তবে তিন কাপ চিনি দিলেই যথেষ্ট, এর বেশি চিনির প্রয়োজন নেই। এখন পাউডার মিল্ক আর চিনিটা ভালো করে মিক্স করে নিব। যখন এই প্রসেসে মিল্কটা আর চিনিটা দুধের মধ্যে দিবেন তাহলে কিন্তু দলা হবে না, আর যদি আপনি আলাদাভাবে মিল্কটা দেন তাহলে কিন্তু দলা পেকে যাবে। এবার আমি এটা সাইড করে রেখে দুধটা ভালো করে একটু জাল দিয়ে নিব। দুধের পরিমাণ যেহেতু বেশি সেজন্য একটু টাইম লাগছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ। ইচ্ছে হলে দিবেন, ইচ্ছে না হলে দেওয়ার প্রয়োজন নেই। অনেকেই পছন্দ করে মিষ্টি আইটেমে লবণ দেওয়া, আমিও সামান্য দিয়ে দিলাম। এখন কিছু গোটা মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি আর এলাচ, একটু ফ্লেভারের জন্য।
এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। সবার আগে এখানে চালটাই দিতে হবে। চালটা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে এখানে চিনিটা অ্যাড করলে ভালো। চিনিটা পরে দিলে চালটা দ্রুত সেদ্ধ হবে, আর চিনি যদি আগে দেন তাহলে চালটা কিন্তু সেদ্ধ হতে অনেক দেরি হবে। চালটা কিন্তু একদম এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চিনি আর পাউডার মিল্ক মিক্স করা সেটা এখানে পুরোটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পুরোপুরি চালটা সেদ্ধ করে নেব। এভাবে রান্না করতে থাকবো দশ থেকে পনেরো মিনিটের মতো, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। এ পর্যায়ে নাড়ার উপরে রাখতে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে। চালটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, এখন মিল্কটাও কিন্তু ঘন হয়ে আসছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যতক্ষণ না পর্যন্ত পায়েসটা হবে ততক্ষণ এভাবেই নেড়ে নিব। চুলার আঁচটা এখন আরও একটু কমিয়ে দিয়েছি, লোতে করে দিয়েছি। চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর আমি একটু প্রেস করে চালটা ভেঙে নিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। আশা করছি আজকের সিম্পল রেসিপিটি ভালো লাগছে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।